আল্লাহ কি বলেন যে আমার নবী যাদেরকে পড়াইছে, আমি পরীক্ষা নিয়ে দেখছি ওদের তাকওয়ার পরীক্ষা, তো আমি সাক্ষী দিচ্ছি আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি পরীক্ষা নিয়ে দেখেছি ওরা পাস। কাজী তোমার তাকওয়া যদি ওদের তাকওয়ার সাথে মিলে যায় তো বুঝতে হবে তুমিও পাস। কার কথা এটা? আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমানতু বিল্লাহ সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। নরদহি ছয়ানি পাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক এই ওয়াজ মাহফিলের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত বুজুর্গ ওলামাদের জবানে আপনারা দ্বীনি কথা শুনেছেন এবং আমার পরেও দেশের একজন শীর্ষ ওয়াইজ হযরতুল আল্লাম খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ তিনি কথা বলবেন। তিনি ইতিমধ্যে আপনাদের কাছাকাছি আছেন, ভুয়াপুরি বয়ান করতেছেন, খবর নিছি আমি, চলে আসবেন, মানে নিশ্চয়তা দিচ্ছি আর কি যে আছেন আপনাদের আশেপাশে। অনেক সময় মনে করেন যে আসবে না, না না আছেন, এলাকাতেই আছেন। আল্লাহ তাআলা ভালো রাখেন যেন আপনাদেরকে কিছু কথা শোনাইতে পারেন। অসুস্থ হয়ে গেলে কি করবেন?
আমি এই ফাঁকে কিছু কথা আপনাদের সাথে বলে যাই আমার নিজের হিদায়াতের জন্য। আসামি আমি হইলাম এক নাম্বার। বাকি দোয়া চাই আপনাদের কাছেও, আমিও করি, আল্লাহ যেন কথাগুলো যা বলতে চাচ্ছি এমন ভাবে বলার তৌফিক দেন যেন আমার মতো কেউ থাকলে তারও উপকারে আসে। কোরআনুল কারীমের সূরাতুল হাশরের একটা আয়াত আমি পড়েছি, 18 নম্বর আয়াত। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাই। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে একটা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ ঈমানদারকে দুই ভাবে ডেকেছেন। কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ। আবার কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। কি পার্থক্য? তো হযরত বলেন, আমরা আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্যগুলো করি। আমরা আমাদের সন্তানকে কখনো নাম ধরে ডাকি, কথার কথা বলি, এ আব্দুল্লাহ, এভাবে ডাকলে সন্তানের মনে একটা অজানা আশঙ্কা কাজ করে যে বাবার ডাকের নমুনা ভালো মনে হচ্ছে না, হয়তো বাবা রেগে আছে। কিন্তু কখনো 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 বাবা আর সন্তানের যে সম্পর্ক ধরে ডাক দিয়ে বলেন আব্বু, তখন সন্তান বুঝে আমার বাবা আমাকে মায়া করে ডাক দিয়েছে। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, আল্লাহ যেন নাম ধরে ডাকলেন, হয়তো রেগে আছেন। কিন্তু যখন আল্লাহ আল্লাহর বান্দার সাথে যে সম্পর্ক, ইমানের সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া আমার মালিক আমাকে বড় মায়া করে ডাক দিয়েছে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আচ্ছা এই লোকের এই সাইনবোর্ডটা দেখছেন নি আপনারা? সালমান সাউন্ড সিস্টেম, ঠিক আছে? কারো লাগলে নিবেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এই তোর প্রচার আমি একসে ভালো করে করে দিলাম, যা এটা হাতে লাগলে পরে ব্যথা পাবে। আচ্ছা থাক। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওই আয়াতে আল্লাহ আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়ে দুইটা হুকুম করছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো, এক হুকুম। দুই নাম্বার, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা, আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমাকে আমার মালিকের সামনে তো দাঁড়াতে হবে, তো আমি কি নিয়ে দাঁড়াবো? এই চিন্তাটা প্রত্যেকটা মানুষের করা উচিত। শুধু শ্রোতা করবে বক্তা বাদ না, শুধু মুরিদরা করবে পীর সাহেব বাদ না, শুধু মুসল্লি করবে ইমাম বাদ না। আল্লাহ বলেন সবাইকেই করতে হবে যে আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। বলে ওই চিন্তা করি বলেই তো এই মজলিসে আসছি, নাকি অন্য কোনো ধান্দা আছে? খিচুড়ি মচুরি নাই, আল্লাহ বাঁচাইছে। আখিরাতের চিন্তাই তো আসছি। কিন্তু দোস্ত, আমাদের আখিরাতের চিন্তাগুলো, আখিরাতের প্রস্তুতি, আখিরাতের জন্য যেমন প্রস্তুতি দরকার, যেই কোয়ালিটির দরকার, যেই পরিমাণ দরকার, আমাদের প্রস্তুতিগুলো সে রকম হচ্ছে কিনা, না ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমনে? তো আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করছেন, দয়া। হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে আমাদের নমুনা আর মডেল বানাইছেন যে তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলায়া দেখো, যদি মিলে তো বুঝতে হবে তোমার ঈমান ঠিক আছে, আর যদি না মিলে বুঝতে হবে ঝামেলা আছে, ঠিক করে না। কথা কার? হ্যাঁ বলেন বলেন কার? আল্লাহ বলছেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তো আল্লাহ যেন বলছেন কেন মিলাবা, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষই তো স্বীকার করে না। পীর সাহেব যত বড় পীর সাহেব হোক, বউ পীর সাহেবের কাছে মুরিদ হয় না। খবর লইয়া দেখেন পীর সাহেব করে জিজ্ঞেস দেন কেন মুরিদ হয় না? হ্যাঁ চিনি আপনার, কোন মার্কা পীর আপনি? তেলা পোকাও একটা পাখি, আপনিও একটা পীর। ছোটবেলায় গল্প শুনছি, এক পীর সাহেবের সাথে বউ খালি লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই। একদিন পীর সাহেব ঘরে আসছে, বউ দিছে একটা চিৎকার, আহারে আল্লাহ আমার কপাল। পীর সাহেবকে হঠাৎ করে আবার কি হইলো, সংসার করতে করতে বুড়া হয়ে গেলাম, এখন আমার কপাল কোন দিক দিয়ে ফাটলো?
তো বউ কয়, তুমি কি ঘোড়ার ডিমের পীর হইছো? আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায়। তো পীর সাহেব বলেন, আরে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিলটা নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট। কেন? ভালো করে খেয়াল করস নাই, ওটা যে আমি ছিলাম। এখন বউ কি বলে, রে তাই তো কই ডানা একটা ভাঙ্গা কেন? জামাইয়ের পীরগিরি বউর কাছে চলে না। তা আল্লাহ যেন বলছেন, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষই তো স্বীকার করে না। আর আমার নবীর সাহাবীরা যে মুত্তাকি, আমার নবী তাদেরকে শিক্ষা দিছেন, তালিম দিছেন। পড়ায় একজন, ফাইনাল পরীক্ষায়, কেন্দ্রীয় পরীক্ষায় পরীক্ষা নেয় আরেকজন, তাই না? বলেন না? আমি পড়াইলে কি পরীক্ষা, কেন্দ্রীয় পরীক্ষায় আমি পরীক্ষা নিব? নিবেন কে? আরেকজন। তা আল্লাহ কি বলেন যে আমার নবী যাদেরকে পড়াইছে, তা আমি পরীক্ষা নিয়ে দেখছি ওদের তাকওয়ার পরীক্ষা। তো আমি সাক্ষী দিচ্ছি আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি পরীক্ষা নিয়ে দেখেছি ওরা পাস। কাজী তোমার তাকওয়া যদি ওদের তাকওয়ার সাথে মিলে যায় তো বুঝতে হবে তুমিও পাস। কার কথা এটা?